আমি আজকে নিয়ে আসছি চিতই পিঠা। আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি হয়ে গেলে এবার আমি নিয়েছি চাউলের গুঁড়া আর হালকা একটু তেল দিছি যেন মাটির খোলা থেকে উঠে যায়। দিয়ে দিচ্ছি একটু চিনি, দিয়ে দিচ্ছি লবণ। এটা হচ্ছে স্পেশাল চিতই পিঠা। দিয়ে দিচ্ছি গরম পানিগুলা। গরম পানি দিয়ে এবার চাউলের গুঁড়াগুলো ভালো করে পেস্ট করে নিচ্ছি। এবার গোলাগুলো ভালো করে তৈরি করে নিচ্ছি যেন কোনো তলা পেকে না থাকে। এবার দিয়ে দিচ্ছি খোলায় বসায় পিঠা, ফুলকো ফুলকো চিতই পিঠা। এই পিঠাটা আমি একটু ভিন্ন স্টাইলে বানাইছি, হালকা একটু চিনি দিয়ে, চা দিয়ে বা কোনো সবজি দিয়ে, মাছ মাংস দিয়ে খেতে অনেক মজা। আপনারাও চাইলে এভাবে বানাতে পারেন। দেখছেন কি ফুলকো ফুলকো চিতই পিঠা। একের পর এক দিয়ে সব পিঠা বানায় নিচ্ছি। দেওয়ার সাথে ফুলে যায়, দেওয়ার সাথে ফুলে যায়। ফুলকো ফুলকো চিতই পিঠা। আপনাদের কার ভালো লাগে চিতই পিঠা?
একের পর এক সব পিঠা বানাই নিচ্ছি। অনেক নরম তুলতুলে, খেতেও অনেক মজা। এটা আমি একটু গোলাটা একটু ভিন্ন স্টাইলে তৈরি করছি। আগের ভিডিওতেও চিতই পিঠার গোলা কিভাবে তৈরি করে এটা দেওয়া আছে। এক এক করে সব পিঠা বানিয়ে নিচ্ছি। চিতই পিঠাগুলো অনেক নরম তুলতুলে, খেতেও অনেক মজা মাশাআল্লাহ। এক এক করে সব পিঠা বানাই নিচ্ছি।